সংগ্রামী ভাইয়েরা আমার, এখন বক্তব্য রাখছেন ইমাম ওলামা জনকল্যাণ পরিষদের সম্মানিত মহাসচিব মুফতি তামিম হুসাইন।
তারা মতামত ব্যক্ত করছে সরকারের কাছে, তাহলে নারী কমিশন নিয়েও তাদের কথা থাকবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হামিদা ওয়া মুসাল্লিমা। সম্মানিত তাওহীদের জনতা, আমরা অত্যন্ত শান্তিপ্রিয় মানুষ, সুশৃঙ্খল মানুষ। তারা এই বাংলাদেশের নতুন করে স্বপ্ন দেখেছেন। রাজপথে সবার আগে ছিলেন আমাদের শাইখের চরমোনাই। আমি বরিশালের একজন ভোটার এবং নির্বাচনের সময় মাঠে ছিলাম। আমি জানি আমাদের দেশের মাটি ও মানুষের জননেতা আমাদের শাইখের চরমোনাই বিপুল ভোটে ওই দিন তিনি বিজয়ী হয়েছিলেন। কিন্তু ষড়যন্ত্র করে পরিকল্পিতভাবে এই ফ্যাসিস্ট সরকার তার রাষ্ট্রীয় মহাযন্ত্র চালিয়ে ওই দিন তাকে হারিয়ে দিয়েছে। কিন্তু আমরা হারতে চাই না, আমরা বাংলাদেশকে নতুন ভাবে দেখতে চাই। আজকে এখানে আন্দোলন শুরু, আমাদের সংগ্রামের সভাপতি সাহেব এখানে উপস্থিত আছেন। আমরা একথা বলতে চাই, আমাদের শাইখের চরমোনাই তিনি আছেন, তিনি থাকবেন। আমরা তার ডানে আছি, বামে আছি, সামনে আছি, পেছনে আছি। সামনের যে কোনো কর্মসূচিতে ইনশাআল্লাহ শুধু জরিমানা নয়, বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় ইনশাআল্লাহ আমরা অবস্থান করব। আমরা যতদিন আমাদের অধিকার বুঝে না পাবো, আমাদের সম্মানিত শাইখকে আমরা যদি মেয়র হিসেবে না পাই, তাহলে কঠিন আন্দোলন হবে ইনশাআল্লাহ। আগামী দিনে রাজপথে আপনাদের সেই সরব উপস্থিতির কামনা করে আমি শেষ করছি। আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যদি বাংলাদেশের আইন আদালত বিশৃঙ্খলার পক্ষে থাকে, তবে আমাদের শৃঙ্খলিত, আমাদের শৃঙ্খলাকে যাতে তারা দুর্বলতা না ভাবে। কারণ যদি আমরা বিশৃঙ্খলা করতে চাই, তাহলে 10 মিনিটের নোটিশে ঢাকা অচল করে দেওয়ার মতো শক্তি আমাদের রয়েছে। সংগ্রামী ভাইয়েরা আমার, আজকে মুফতি সৈয়দ ফয়জুল করিম শাইখে চরমোনাইকে মেয়র ঘোষণার দাবীতে আয়োজিত মানববন্ধনে এখন বক্তব্য রাখছেন বিশিষ্ট অ্যাক্টিভিস্ট, অনলাইন অ্যাক্টিভিস্ট মোহাম্মদ হাসিবুর রহমান।
রচনা, সেই জুলাই
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি খুব সংক্ষিপ্তভাবে দুটো কথা বলবো। প্রথমত, যেদিন শাইখে চরমোনাই মুফতি সৈয়দ ফয়জুল করিম হাফিজাহুল্লাহকে রক্তাক্ত করা হয়েছিল, আমি সেদিন বরিশাল নির্বাচনে হুজুরের সাথে গাড়িতে ছিলাম। আমরা আমাদের শাইখে চরমোনাইকে এভাবে রক্তাক্ত দেখতে অভ্যস্ত ছিলাম না। সেদিন যদি কোনোভাবে ঘোষণা দেওয়া হতো, তাহলে পুরো বরিশালকে সম্পূর্ণরূপে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে দেওয়া যেত। কিন্তু আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা বাংলাদেশের নিয়ম কানুন, আইন আদালত এবং সুস্থ রাজনীতির প্রবর্তনকে পছন্দ করি বলে আমরা সেদিন কোনো বিশৃঙ্খলা করিনি। মুফতি সৈয়দ ফয়জুল করিম হাফিজাহুল্লাহ।
সেদিন বরিশালের রাজপথে রক্তাক্ত অবস্থায় বলেছিলেন, আমি এই আওয়ামী লীগ সরকারের, এই ফেসিবাদী সরকারের শেষ দেখে ছাড়বো। আলহামদুলিল্লাহ, তিনি এই শেষ দেখেছেন। আমরা দেখেছি 3 আগস্ট, 4 আগস্ট এই পথগুলো মুফতি সৈয়দ ফয়জুল করিম হাফিজাহুল্লাহ পদভারে মুখরিত ছিল। তিনি এখান থেকে হাঁটতে হাঁটতে শাহবাগে গিয়েছিলেন। এই জুলাই আন্দোলনের অন্যতম অভিভাবক ছিলেন মুফতি সৈয়দ ফয়জুল করিম হাফিজাহুল্লাহ। জুলাই পরে বাংলাদেশের আইন আদালতকে আমরা বৈষম্যহীন দেখতে চেয়েছিলাম।